গণ অভ্যুত্থানে পাঁচই আগস্টে আওয়ামী লীগের পতন ঘটলেও আওয়ামীলীগ যে নিঃশেষ হয়ে যায়নি, আওয়ামীলীগ যে চাইলেই বারবার বাংলাদেশে ফিরে আসতে পারে, তার বেশ কিছু ঘটনা কিন্তু বাংলাদেশে আওয়ামীলীগ ঘটিয়েছে। সর্বশেষ আজকে যেই মিছিলটা ঢাকাতে হয়েছে, এটা একদম অভাবনীয়, অকল্পনীয় বললে ভুল হবে না। এবং এই মিছিলে আওয়ামীলীগ কিছু অভাবনীয় এবং অকল্পনীয় কৌশল অবলম্বন করেছে, যেই কৌশল রীতিমতো প্রশাসনকেও অবাক করে দিয়েছে। এক প্রকার প্রশাসন ধরাশায়ী হয়েছে আওয়ামী লীগের এই কৌশলের কাছে। এখন কি কি কৌশল ব্যবহার করেছে আওয়ামীলীগ সেটা আপনাদেরকে বিস্তারিত বলছি। তার আগে বলি, ঢাকা শহরের মোড়ে মোড়ে প্রশাসনের যে পরিমাণ তৎপরতা রয়েছে, এই তৎপরতার ভিতরেও আওয়ামীলীগ যে মিছিল নিয়ে রাস্তায় এসেছে, এইটা অবাক করে দেওয়ার মতো। গ্রামগঞ্জের বিভিন্ন এলাকায় চিপা চাপায় গোপনে আওয়ামীলীগ মাঝে মাঝেই ব্যানার নিয়ে দাঁড়িয়েছে দুই চার পাঁচজন, এটা স্বাভাবিক একটা ঘটনা ছিল। কিন্তু এই কিছুদিন আগেও ঢাকাতে হঠাৎ করে আওয়ামী লীগের বৃহৎ একটা মিছিল, আবার আজকে আওয়ামী লীগের, আপনারা দেখছেন ভিডিওতে, আমার এখানে ভিডিওতে দেখছেন, এটা কিন্তু বৃহৎ মিছিল বললে ভুল হবে না। কারণ যেখানে আওয়ামী লীগের রাজনৈতিক সকল প্রকার কার্যক্রম নিষিদ্ধ এবং ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিসাবে ঘোষণা করা হয়েছে, সেই জায়গায় প্রশাসনের নাকের ডোগায় ঢাকার মতো জায়গায়, বাংলাদেশের রাজধানী এই ঢাকাতে আওয়ামী লীগের মিছিল, এটা কি বার্তা দিচ্ছে প্রিয় দর্শক, আপনারা একটু চিন্তা ভাবনা করলেই বুঝতে পারবেন। আমরা দেখেছি গোপালগঞ্জে বৃহৎ বাধার সম্মুখীন হয়েছিল NCP র নেতারা, চট্টগ্রামেরও এই ধরনের একটা ঘটনা দেখেছি। আবার মাঝে মাঝেই আওয়ামী লীগের লোকজন মানে হুঙ্কার দিয়ে ছুটে আসতেছে। আবার অনেকেই মনে করছেন বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে জাতীয় পার্টির উপর ভর করে আওয়ামীলীগ ফিরে আসবে, কিন্তু আজকের এই মিছিলে মনে হচ্ছিল না যে আওয়ামীলীগ কারো উপরে ভর করে ফিরে আসবে। আওয়ামীলীগ তার নিজস্ব গতিতেই বাংলাদেশে ফিরে আসার আপ্রাণ চেষ্টা করছে বলে মনে হচ্ছিল এই মিছিলটার দিকে। আমি আওয়ামীলীগ সম্পর্কে বেশ কিছু কথা বলবো, তার আগে এই আওয়ামী লীগের যে মিছিলে কৌশলটা অবলম্বন করেছে সেই কৌশলটা আপনাদেরকে বলি। এই মিছিলে আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রথমে দুই চারজন রাস্তায় এসেছে। এই দুই চারজন আসার পরে আওয়ামী লীগের মিছিলটা যত সামনের দিকে আসছিল, আশেপাশের চিপা গলি রাস্তার পাশে থেকে একের পর এক অংশগ্রহণ করা শুরু করেছে।
বিষয়টা দেখেছেন? প্রথমে দুই চারজন রাস্তায় দাঁড়িয়েছিল, সেখানে প্রশাসনের ধাওয়া খেলে বা প্রশাসনের বেশি তৎপরতা দেখলে তারা সেখান থেকেই চলে যেত। কিন্তু সেই জায়গায় তারা প্রথমে অবস্থান করলো কয়েকজন, তারপরে সামনের দিকে যত এগিয়ে আসতেছে তত আওয়ামী লীগের লোকজন বৃদ্ধি পাচ্ছে। আমার মনে হয় এটা আরো কিছুক্ষণ যদি তারা চালিয়ে যেতে পারতো তাহলে আরো লোকজন মনে হয় উপস্থিত হতো। সেই প্রক্রিয়াটাই আপনাদেরকে আমি দেখাচ্ছি। অর্থাৎ আওয়ামী লীগ যে কৌশল অবলম্বন করেছে এটা অভাবনীয় কৌশল। আগে আওয়ামী লীগের কৌশল ছিল বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে একটা ঝটিকা মিছিল করে সেখান থেকে মানে প্রশাসনের তৎপরতা দেখে সেখান থেকে পালিয়ে যেত। আজকে সেই ঘটনা ঘটে নাই। ঢাকার বনানী থানার অধীনস্থ মহাসড়কে আওয়ামী লীগ ঝটিকা মিছিল মিছিল করেছে। তবে এখানে আওয়ামী লীগের আরো বেশ কিছু লক্ষণীয় ঘটনা আমরা লক্ষ্য করেছি। আওয়ামী লীগ এখানে মানে আওয়ামী লীগের নেতাকর্মীরা এখানে মিছিল করার সময় কোনো গাড়িতে আঘাত করেনি, কোনো গাড়ি ভাঙচুর করেনি, কোনো মানুষকে আঘাত করেনি, কোনো মানুষের প্রতিবন্ধক হিসাবে তারা এই মিছিলে এসে জমায়েত করে নাই। অর্থাৎ আওয়ামী লীগ মিছিল করতেছে, সাইড দিয়ে গাড়ি চলতেছে, আবার হচ্ছে তারা সামনের দিকে অগ্রসর হচ্ছে, সাইড থেকে আরো নেতাকর্মীরা এসে একত্রিত হচ্ছে। মানে এটা একটা অভাবনীয় অকল্পনীয় আওয়ামী লীগের পরিকল্পনা। এখন এই ঘটনা কেন ঘটেছে? কিছুদিন আগেই, এই দুই একদিন আগেই শেখ হাসিনা বলেছে যে আমরা আমি আসতেছি, যাদের যা ক্ষতি হয়েছে সবাই ধৈর্য ধরেন, আপনারা আমাদের পরিবারের মতো, আপনাদের পরিবার বা আপনাদের দায়িত্ব আমি নিব। অর্থাৎ আওয়ামী লীগের সাথে যে আচরণটা করা হয়েছে সেই আচরণের জন্য সবাইকে ক্ষমা করে দিয়ে ধৈর্য ধারণ করার কথা বলেছে শেখ হাসিনা। আসলে শেখ হাসিনার রূপটা কি এইরকম? শেখ হাসিনা ক্ষমতায় থাকতে খুন, গুম, ধর্ষণ, লুটপাট, আবার এই যে বঙ্গবন্ধু টানেল নিয়ে আপনারা দেখেছেন, সেই টানেলে পানি পড়তেছে। তার মানে এই যে উন্নয়নের বিভিন্ন প্রকল্প হাতে নিয়ে আওয়ামী লীগ যে মানে অসংখ্য লুটপাট করেছে, এটা একদম প্রমাণিত। এখন আওয়ামী লীগের নেতাকর্মীরা এইরকম কৌশল অবলম্বন করলেই কি মানে রাস্তায় মিটিং মিছিল করে কারো ক্ষতি না করে, গাড়ি ভাঙচুর না করে এই কৌশল অবলম্বন করে মিটিং মিছিল করলেই কি সরকার সেটা মেনে নিবে বা জনগণ সেটা মেনে নিবে অথবা ছাত্র জনতা কি সেটা মেনে নেবে? কখনোই মেনে নিবে না। আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার পর কিছু লোকজন মনে করেছিল যে আমরা আগেই ভালো ছিলাম। তার কিছু কারণও কিন্তু আপনাদেরকে আমি দেখিয়েছি যে দ্রব্যমূল্যের দাম হঠাৎ করে বৃদ্ধি, সিন্ডিকেট, সে আগের সিন্ডিকেট ভাঙতে না পারা, এই সরকারের কিছু দুর্বলতার কারণে সেটা মনে করেছিল। কিন্তু এখন সাধারণ জনগণ সেটা মনে করছে না। এখন সাধারণ জনগণ মনে করছে আওয়ামী লীগের যেই স্বৈরাচার চারিত্র ছিল, যেই স্বৈরাচার পরিবেশ সৃষ্টি করেছিল বাংলাদেশে, মানুষের বাক স্বাধীনতা যে হরণ করেছিল, সেইটা থেকে মানুষ মুক্ত হয়েছে।
কিন্তু এর মধ্যে একটা বিষয় না বললে নয়, সেটা আওয়ামীলীগ যে এই ধরনের বড় বড় মিছিল করবে বা সমাবেশ করবে, অথবা হঠাৎ করে যে একটা মানে আওয়ামী লীগের লোকজন এক জায়গায় একত্রিত হবে, এইটা কি আমাদের প্রশাসন জানে না? বাংলাদেশের গোয়েন্দা সংস্থা কি এটা আগে থেকেই বুঝতে পারতেছে না? যদি বুঝতে পারে তাহলে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না? এই মিছিল হয়ে যাওয়ার পরেও কাউকে কেন এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি? তবে বনানী থানার থানা পুলিশ বা অফিসার ইনচার্জ তিনি বলেছেন যে এটার ব্যবস্থা নেওয়া হবে। কি ব্যবস্থা নেওয়া হবে, কয়জনকে গ্রেপ্তার করা হবে সেটা হয়তো পরে দেখা যাবে। কিন্তু এটা যে গোয়েন্দা সংস্থার একটা দুর্বলতা অথবা ইচ্ছাকৃতভাবেই আওয়ামী লীগকে মিছিল করতে দেওয়া, এটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। কারণ এর আগেও ঢাকাতে আওয়ামীলীগ গুলিস্তানের মতো জায়গায়, আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের পাশে সেই জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা একত্রিত হয়ে এত বড় একটা মিছিল করলো, সেখান থেকে কোনো গ্রেপ্তার মানে দুইজনকে গ্রেপ্তার দেখানো হয়েছে। তার মধ্যে ভিডিওতে যেটা দেখলাম সেটা মনে হচ্ছে একজন প্রতিবন্ধী, আরেকজন বলছে যে আমি এই মিছিলে আসি নাই। তার মানে প্রশাসনের তৎপরতা বুঝতে পারতেছেন, এত লোকজন সেখানে উপস্থিত হলো, মাত্র গ্রেপ্তার হলো দুইজন। তারপরে কতজন গ্রেপ্তার হয়েছে আমি জানি না। তবে বনানী থানার এই মহাসড়কে যেই মানে মেন রাস্তায় যে আওয়ামীলীগ সমাবেশ করলো, এই সমাবেশের পরে, সমাবেশ না এটা ঝটিকা মিছিল বলা যেতে পারে, সরি, এই ঝটিকা মিছিল করলো, এই মিছিলের পরে কতজনকে গ্রেপ্তার করা হবে সেটা হয়তো আমরা পরবর্তীতে জানতে পারবো। তবে প্রশাসনের যে দুর্বলতা রয়েছে আওয়ামী লীগের এই মানে বিক্ষোভ মিছিল অথবা ঝটিকা মিছিল যেটাই বলেন, এটাকে রুখে দিতে, সেটা আমরা কিন্তু বুঝতে পারছি। প্রিয় দর্শক, আওয়ামীলীগ কি করবে, কি করতে চাচ্ছে, আওয়ামীলীগ কি ফিরে আসতে পারবে, আওয়ামীলীগ কি আবারও আগের পর্যায়ে আসতে পারবে, আপনারা কি মনে করছেন? আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।